সকাল থেকেই প্রচারে হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। গরমকে উপেক্ষা করে হুটখোলা গাড়িতে চেপে singur বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার করেন তিনি। প্রার্থীকে দেখতে রাস্তার দুই পাশে আট থেকে আশি বিভিন্ন বয়সের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাগডাঙ্গা ছিনামোড় এলাকায় সন্ন্যাসীঘাটা কালী মন্দিরে পুজো দেন। এদিন প্রার্থীর সঙ্গে প্রচারে ছিলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। প্রচারের ফাঁকে গরমে তৃষ্ণা মেটাতে বারবার জল খেতে দেখা যায় তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
একটু আওয়াজ হচ্ছে। ঠিক আছে, দিদি, কি বলবেন, এই গরম যেখানে তাপপ্রবাহ চলছে, রাজ্যে সতর্কতা জারি করেছে, গরমে প্রচার করে
গরমের সময় তো গরম হবেই, কিন্তু প্রচার সব চলছে এবং মানুষের প্রচুর ঢল রাস্তায় এত গরমের মধ্যেও, এবং প্রচুর মানুষ ভিড় করে রয়েছেন দেখার জন্যে। তো সেই জন্যে গরমের সাথেও আনন্দও আছে।
এত মানুষ, এত কর্মী, মানে আপনাকে দেখার জন্য দিদি নাম্বার ওয়ান, কি বলবেন?
হ্যাঁ, এটা পরম পাওয়া, ঠাকুরের আশীর্বাদ না থাকলে এটা হয় না। তাহলে এত গরমে গাঁট ফাটা রোদে আবার তারা বলছে আমরা দু তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তুমি কখন আসবে? তো তার ন্যাচারালি খুব কষ্ট করে তো তারা আমার জন্য দেখার জন্য দাঁড়িয়ে আছে। আশা করি সকলেরই ভালোবাসা ভোটে পরিণত হবে,
যে হারে মানুষজন এগিয়ে আসছে আপনাকে দেখতে, ভোট বাক্সেও একটা মানে প্রভাব পড়বে।
আশা করি।
দিদি, আপনার প্রচারে রুগী আটকে যাচ্ছে,
একটা আমি করে নিয়ে করে নিই দিদি। আর একটা প্রশ্ন যেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় যা লোকসভার ভোট এখনো মতো হয়েছে, তাতে একটা হাওয়া বলছে নাকি যে তৃণমূলের পক্ষে, কি বলবেন?
হাওয়া বইছে না, আমরা আমরা জানি এবারে ভোট তৃণমূলের পক্ষেই হবে, সব জায়গা থেকেই তাই হবে।
হয়েছে তো দিদি, রচনা প্রচারে।
News wave India, Singur.